একটা সময় ছিল যখন ছোট বাচ্চারা আকাশের দিকে তাকিয়ে পাখির উড়াউড়ি দেখে মুগ্ধ হতো। আজ সেই বাচ্চাদের হাত ভর্তি মোবাইল, খাবারের এক একটি লোমহা উঠে স্ক্রিনের আলো আর কার্টুনের তালে। কিন্তু কেন এমন হলো? কেন এই ছোট মনটা প্রকৃতির সুর থেকে এত দূরে সরে গেল? একসময় যে কিশোর মাঠে ছুটে বেড়াতো, এখন সে স্ক্রিনের পেছনে লুকিয়ে থাকে। একটা নোটিফিকেশন, একটা লাইক, একটা মেসেজ, এগুলোই তার আনন্দ। কিন্তু কী দিচ্ছে এই মোবাইল তাকে? এক মুহূর্তে ডোপামিনের ঝলক আর হাজারো মুহূর্তের শূন্যতা। মায়ের মায়াভরা চোখগুলো এখন মোবাইলের স্ক্রিনে বন্দি। সন্তানের মিষ্টি হাসি তার চোখ এড়িয়ে যায়। একটি ভাইরাল ভিডিও হয়তো কিছু মুহূর্তের আমাদের আনন্দ দেয়, কিন্তু সন্তানের সেই মুহূর্তগুলো হারিয়ে যাচ্ছে চিরতরে। কি দিচ্ছে এই ডোপামিন? শুধুই আসক্তি। একসময় এই টেবিলের চারপাশে ছিল গল্প, হাসি আর একসাথে থাকার আনন্দ। আজ সেটা বদলে গেছে। পরিবারের সদস্যরা একসঙ্গে থাকলেও একা সবাই নিজের নিজের স্ক্রিনে ব্যস্ত। ডোপামিন এখানে আমাদের একত্রে থাকার ক্ষমতাটাই কেড়ে নিয়েছে। আর এই বৃদ্ধা, তিনি শুধু অপেক্ষা করেন একখানি সময়, একখানি ভালোবাসার জন্য। কিন্তু সন্তান আর নাতিরা ব্যস্ত থাকে সেই একই ডোপামিনের ফাঁদে। সময় চলে যায়, কিন্তু সম্পর্ক কোথায় হারিয়ে যাচ্ছে? ডোপামিন আমাদের আনন্দ দিতে আসে, কিন্তু আমরা কি বুঝি? সেই আনন্দের পেছনে কি দাম দিতে হচ্ছে? প্রকৃত আনন্দ আর এই মুহূর্তের মিথ্যা সুখের মধ্যে পার্থক্য কি আমরা জানি? সময় এখনও আছে, আসুন আমরা ডোপামিনের ফাঁদ থেকে মুক্তি পাই, প্রকৃতির কাছে ফিরে যাই, পরিবারের সান্নিধ্যে আনন্দ খুঁজি। কারণ মিথ্যা সুখ কখনো প্রকৃত সম্পর্কের জায়গা নিতে পারে না।